আসসালামু আলাইকুম, আমি নুসরাত চৌধুরী। আজকে আমি আপনাদেরকে খুবই ইউনিক একটা আবায়া কালেকশন দেখাবো। এই আবায়াটা খুবই ভাইরাল একটা আবায়া, যেটা আপুরা অনেক বেশি পছন্দ করেন, তাই আমরা আজকে এই কালেকশনটা আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে dubai cherry fabric এর মধ্যে। আমাদের কাপড়ের কোয়ালিটিটা একদম 100% গ্যারান্টি। দেখেন কি সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে এবং স্লিভসের মধ্যেও খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। দেখুন, যে সকল আপুরা কাপস বোরকা পরতে পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর একটা বোরকা এটা। এটার মধ্যে আপনারা একটা হিজাবও পেয়ে যাবেন। হিজাবটা দেখেন, হিজাবটা অনেক বড় একটা হিজাব, স্টোন ওয়ার্ক করা আছে, এভাবে করে স্টোন ওয়ার্ক করা আছে। এটা আপনারা খুবই খুব কমফোর্ট ভাবে আপনারা কভার করতে পারবেন, হিজাব করে কভার করতে পারবেন। এটার মধ্যে আপনারা লেন্থের মধ্যে 52, 54, 56 পর্যন্ত পাবেন। কিন্তু যে সকল আপুরা একটু হেলদি তারা 54 না নিয়ে, যাদের 54-এর প্রয়োজন হয় তারা 54 না নিয়ে 56 নিতে পারেন। আপনাদেরকে এতক্ষণ যে বোরকাটা দেখাইছি সেটা হচ্ছে cherry fabric এর মধ্যে, কিন্তু আমি যেটা পরে আছি সেটা হচ্ছে জুম ফেব্রিকের মধ্যে। যারা জুম ফেব্রিকের মধ্যে নিতে চান তারা জুম ফেব্রিকের মধ্যে নিতে পারবেন, যারা cherry fabric এর মধ্যে নিতে চান তারা cherry fabric এর মধ্যে নিতে পারবেন। আমারটারও কাপস দেওয়া আছে, স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। দেখেন খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে। এটা হিজাবের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে। আপনারা আপনাদের মতো হিজাবটা আপনাদের মতো করে হিজাব করে কভার করে নিতে পারবেন। আমি আমার মতো করে কমফোর্ট পাবে, আমি আমার মতো করে সেটা হিজাবটা করছি, আপনারা আপনাদের মতো করে করতে পারবেন। অনেক সময় দেখা যায় ভিডিওর মধ্যে ফেব্রিকের কালার ভিন্ন আসে, মানে অনেক একটু লালচে মারে, কিন্তু আমাদের ভিডিওর পরেও পেজের মধ্যে ছবি দেওয়া থাকবে, আপনারা চাইলে ছবিগুলো দেখতে পারবেন, ছবি দেখে আমাদের পেজে অর্ডার করতে পারবেন। আমরা কাপড়টা যেরকম দেখাই সেম কাপড় আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের মনে যদি কোনো সন্দেহ থাকে তাহলে আপনারা হাতে পাওয়ার পর বোরকাটা যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা যাচাই করে নিতে পারবেন। আমরা চট্টগ্রামের ভেতরে হোম ডেলিভারি দিয়ে থাকি, আর চট্টগ্রামের বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।